আসসালামু আলাইকুম, আমার নাম আশা। আমার একজন বন্ধু লাগবে, সুন্দর মনের মানুষ একজন বন্ধু হতে হবে। তাও বন্ধুটা কিন্তু দেশি না, প্রবাসী। কারণ প্রবাসীরা সারাদিন কাজকাম করে, সারাদিন কাজ করে আসার পরে সন্ধ্যার পরে যখন বাসায় আসে তারা একেবারে নিঃসঙ্গ হয়ে থাকে। তাদের কোনো ফ্যামিলি, আত্মীয় স্বজন কেউ তাদের সাথে থাকে না, তারা একা একা জীবন কাটায়, মানে নিঃসঙ্গ হিসেবে। তো আমি চাই তাদের সেই নিঃসঙ্গ জীবনটাকে আমি সঙ্গ দিতে। এরকম কাউকে আমি খুঁজতেছি যে প্রবাসে থাকেন, একা একা থাকেন। সে যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কল করবেন, আমার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে।
আর প্রবাসীরা কেন আপনার পছন্দের?
প্রবাসী এই জন্যে আমার পছন্দ, কারণ ওরা সারাদিন কাজকাম করার পরে যখন রাতে বাসায় আসে, আসার পরে না একা একা থাকে। আর আমিও বাসায় একা থাকি, তো আমি মনে করি যে ওদের সাথে সারা রাত মন খুলে গল্প করব।
সারা রাত মনগুলো গল্প করবেন? কয়টার পর? রাত 12টার পর গল্প মানে জমাবেন না?
আসলে গল্প করার জন্য রাত 12টার পর থেকেই ভালো, কারণ ওই সময় সব কিছু নিস্তব্ধ থাকে।
ভিডিওতে না অডিওতে?
ভিডিওতেও কথা বলা যাবে, অডিওতেও কথা বলা যাবে। অনেক সময় অডিওতে কথা বলতে বলতে দেখা গেল তাকে একটু দেখার ইচ্ছে হলো, তখন ভিডিও দিলাম।
ভিডিওতে দেখার পর যখন উনি তো আর বেশি ফিলে চলে যাবে, তখন কি করবেন আপনি? কি করবেন?
না, আসলে আমি শুধু তার সাথে এত কিছু করতে যাব না, জাস্ট একটা বন্ধুত্ব সম্পর্ক করব।
কথা বলতে বলতে একটা রোমান্টিক মুডে চলে গেলে তখন?
সে যদি রোমান্টিক চলে যায় আমি যাব না, কারণ তাকে আমি শুধু জাস্ট বন্ধুর চোখেই দেখবো, আর কিছু না।
তাই বন্ধু থেকে আস্তে আস্তে মনের মানুষ হয়ে যায়, তো মনের মানুষ দেখতে চাইলে কি করবেন?
বন্ধু থেকে অনেক সময় মনের মানুষ হয়ে যায়, তো যদিও হয়ে যায় তখনকারটা বলা যাচ্ছে না।
আচ্ছা, আপনি প্রবাসী মানুষ যে বিয়ে করতে চাইতেছেন, প্রবাসী তো বিয়ে করে 2 মাস 3 মাসের জন্য বাড়িতে আসে, 2 মাস 3 মাসে আইসা একটা ইয়ে করে, তারপর তো আবার চলে যায়। এই সময়টা কিভাবে পার করবেন? আর ওই সময়
সমস্যা নাই, এই সময়টা দেখা যাচ্ছে যে আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন থাকবে, ওদের সাথে কাটানো যাবে। এরপরে হচ্ছে আর আমার হাজবেন্ড তো আমাকে যখনই সময় পাবে তখনই ফোন দিবে, কথা বলবে।
ফোনের আনন্দটা কি আর ওইটাতে পাওয়া যায়? খাটের আনন্দ কি ফোনে পাওয়া যায়?
আসলে ফোনের আনন্দ খাটের আনন্দটা এক না, কিন্তু তারপরেও কি করব, মেনে নিতেই হবে, কারণ আমি দেখে শুনে প্রবাসীকেই বিয়ে করতে চাচ্ছি।
হ্যাঁ, এই বয়সে একটা, আপনি তো একদম এখন কচি বয়স, এই বয়সে আপনি প্রবাসী বিয়ে করবেন, তারপর দেখা গেল 2 মাস পরে চলে গেল, আপনার মন চাইতেছে, খুব মন চাইতেছে, তখন এই সময়টাকে কিভাবে পার করবেন আপনি?
আচ্ছা, তখনকার সময়টা আমি ভাবি নাই, এখনকার সময়টা ভেবে আমি বলছিলাম আসলে আপনি ঠিক কথাই বলছেন যে ওই সময়টা আমি কিভাবে পার করব, এটা একটা ভাবার বিষয়। তাহলে এই ভাবার এই বিষয়টা নিয়ে অন্য একটা টপিকসে অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আসলে এই সময়টা আমি কিভাবে সঙ্গ দেবো কার সাথে।
ঠিক আছে দর্শক, আপনারা পরবর্তীতে এই যে আশা আপুর ভিডিও দেখতে পারবেন কিভাবে বিয়ের পর সময়ের সাথে সময়ে মানে সময়গুলা কাটাবে, যখন জামাই বিদেশ থাকবে এই সময়গুলা কিভাবে কাটাবে। এই ভিডিওতে আপনারা দেখতে চাইলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই আশা আপুর ভিডিও নিয়মিত পাবেন। তো আজকে।